হ্যালো বন্ধুরা, তো আজ চলে আসলাম ডেক মিস্ত্রি জাহাঙ্গীরদার বাড়ি। তো আজ একটা নতুন 30 15 ইঞ্চির কাজ চলছে। তো এটি হচ্ছে জয়পুরের মণ্ডল মাইকের। তো দেখো স্ট্রাকচার রেডি হয়ে গেছে, ভেতরে যে স্ট্রাকচার করা হয় তার উপরে প্লাই মারা হয়, তো সেটি রেডি হয়ে গেছে আজকে। কিছুদিন ধরেই কাজ চলছিল, তো করিনি ভিডিও, তো স্ট্রাকচারটা রেডি হয়ে গেলো তবেই করলাম। তো দেখতে পাচ্ছ এটা ফুল 15 ইঞ্চি। তো এটি হচ্ছে জয়পুরের মণ্ডল মাইক, দেখতে পাচ্ছ স্ট্রাকচারটা কেমন হয়েছে। তো আগামীকাল থেকে প্লাই সাটানো হবে, তারপর যা যা কাজ রয়েছে সানমাইকের চ্যানেল মারার কাজ চলবে। তো এই দেখছেন সাহেব মিস্ত্রি, এনার হাতেই কাজ হয়, ডেক মিস্ত্রি জাহাঙ্গীরদার। তো এই সাউন্ডের নাম হচ্ছে মণ্ডল মাইক, জয়পুরের মণ্ডল মাইক। তো এটা আমাদের কালনা থানার মধ্যেই পড়ে। এই দেখছেন ডেক মিস্ত্রি জাহাঙ্গীরদা। তো আজকের মতো এখানেই কাজ শেষ, তো মিস্ত্রি চলে যাচ্ছে। তো আগামীকাল থেকে প্লাইয়ের কাজ চলবে। বক্সটা কবে চেকিং এবং পেছনে কী ডিজাইন অবশ্যই দেখতে পাবে, ধীরে ধীরে আপডেট দেব। আর বন্ধুরা একটি ভালো কথা, বেঙ্গল কিং সাউন্ডের যে 1 জানুয়ারি 15 ইঞ্চি আসার কথা আছে, তো সেটাও রেডি হবে। তো 1 জানুয়ারিতে ডবল 30 নামছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো ক্যাবিনেটটা সরি স্ট্রাকচারটা দেখে বুঝতে পারছো বক্সটা কেমন হাইট হতে পারে এবং কেমন চওড়া, অবশ্যই বুঝতে পারছো। তো চলো বন্ধুরা পরস্পর আপডেট দিতে থাকবো। তো পেছনে কেমন ডিজাইন হবে সেটাও দেখাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো চলো সবাই ভালো থাকবে এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো।